তুমি জানতেই পারো না তোমায় কত ভালোবেসেছি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আজকে আবার চলে এলাম আর একটা নতুন vlog ভিডিও নিয়ে। আর আজকে কিন্তু একদম সকাল থেকে ভিডিওটা স্টার্ট করেছি, মানে ঘুম থেকে ওঠার পরে ফ্রেশ হয়ে। আর তোমরা ভাবছো যে এত অন্ধকার কেন, লাইট নেই নাকি? আসলে আমাদের কালকে রাতে কারেন্ট চলে গেছে। আজকে হচ্ছে ক তারিখ বলো তো? আজকে হচ্ছে এগারো তারিখ, জুন মাসের এগারো তারিখ। আর কি আমাদের দশ তারিখ আর কি আগের দিন কারেন্ট চলে গেছে। আর সারা রাত কারেন্ট আসেনি, পরের দিন সকালেও কারেন্ট আসেনি। যে কারণে আমাদের তো ইনভার্টার আছে, সেটারও চার্জটা শেষ হয়ে গেছিলো, তার জন্যে ঘরটা অন্ধকারই ছিল। তাই ওইভাবে আমি ফ্রেশ ট্রেশ হয়ে আর কি বাজারে যাবো বলে বেরিয়ে পড়লাম। আর তার কারণ বাজারে গিয়ে তো মাছ আনতে হবে, মাছ আনবো, তারপরে মা রান্না করবে, তার জন্যে। আর এত গরম পড়েছে যে কি বলবো, তাও বাজারে গেলাম। আর এই দেখো আমাদের বাজার, আমি চলেও এসেছি। এখন আমি মাছ কিনতে ঢুকবো।
বারোটা চিংড়ি এদিকে,
বলো ভালো ইলিশ হবে, পাবদা কিনে বলো, শিঙি মাছ, আড় মাছ,
চিংড়ি বাটা এদিকে।
ইলিশ গোল গোল ইলিশ।
কাতলা খালি আড়াইশো, কাতলা খালি আড়াইশো।
বোঝা যাবে না।
জ্যান্ত রুই কাতলা সব ভালো ভালো বাটা আছে কটা। দুশো এসব আড়াইশো টাকা কিনবে যেখান থেকে।
মাঝে ওইটু কটুনি বল,
দুইশো দাও।
দাঁড়া একটু দাঁড়া, কেটে দিতে হবে, দাঁড়া আমি দাঁড়াচ্ছি, কেটে দেবো, দাঁড়া।
হ্যাঁ
তাহলে বড় দেবো না কি দেবো?
বড় দেখে দাও,
ও বাবা, কি কি হাইব্রিড? সব হাইব্রিড মাছ বাজারে, সব কোনো মাছ লোকে কেটে আগে রেখে দেবো না।
পিস পিস করে দিও।
এই নাও, এই নাও, ফেলতে বলো না, এই দুই মাছের পিস এসেছে ফেলতে ফেলে তাহলে কাজ মাথা কেটে দেবো। হ্যাঁ, মাথা কেটে দিলাম।
হ্যাঁ মাথা আলাদা করে দিও।
আমি দিন তিনশো, আমি দুশো কুড়ি টাকা বিকতে ফেলাইছি, ভিড়ি মাথা দিয়ে দিই আমার লস।
আমার মাছ কেনা হয়ে গেছে। আর আমি কিনেছিলাম জিওল মাছ। তোমরা কারা কারা জিওল মাছ খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও। আর মাছ কিনে তারপরে আমি এই মুদি সদাইয়ের দোকানে এসেছিলাম। আর কি কারেন্ট নেই তো, আর মাঝে মধ্যে এখন ঝড় হচ্ছে বলে কারেন্ট থাকছে না, তাই একটা মোমবাতি কিনলাম। আর মোমবাতি কিনে তারপরে আমি বাড়ির দিকে চলে গেলাম। আর হাঁটতে হাঁটতে গেছিলাম, সাইকেল নিয়ে যাইনি। আর রাস্তায় মানে এত রোদ্দুর ছিল অত সকালেও, তাও প্রচণ্ড রোদ্দুর। আর যেহেতু কারেন্ট নেই ওই জন্য গরমটা আরও বেশিই লাগছিলো। তার কারণ বাড়ি বসেও ঘেমেছিলাম, আবার রাস্তায় এসেছি, ওই জন্য আরও বেশি গরম লাগছিলো। তারপরে বাড়ি আসলাম, আসার পরে আর কি আমাদের বাড়ি আবার মিস্ত্রি এসছে, কাজ করছে, আমাদের দোতলার ঘরে কাজ হচ্ছে। তারপরে মা আবার আমাকে চা দিল, আমি আবার মিস্ত্রিদের উপরে গিয়ে চাটা দিয়ে আসলাম। তারপরে আবার আমি, মা, ভাই তিনজনে মিলে আবার আমরা চা খেতে বসলাম। তোমরা হয়তো ভাবতেই পারো যে এত গরম, তার মধ্যে আবার কেন চা খাচ্ছে। আসলে চা মানে গরম হোক বা শীত হোক যাই হোক, মানে চা আমার লাগবে। চা আমার হচ্ছে একদম ফেভারিট। চা কফি যাই বলো, চাটা আমার খুব ফেভারিট। আর তার সঙ্গে তো বিস্কিট অবশ্যই আছে। তারপরে আমি পড়াতে বসে গেছিলাম, আর আজকে বাইরেই বসিয়েছি বারান্দায়, কারণ প্রচণ্ড গরম তো তাই। তারপরে পড়িয়ে টড়িয়ে উঠে দেখতে গেলাম যে মা কী কী রান্না করছে।
এমার্জেন্সি চালিয়ে রান্না হচ্ছে। এটা কি উচ্ছে ভাজা? আর লাইট জ্বালাতাম না, ইনভার্টার ইয়ে হয়ে গেলে। জিওল মাছের ঝোল।
তারপর আমি মানে মা রান্না হওয়ার পরে ভাত টাত খেলাম, তারপরে স্নান করে চলে এসেছি। আর স্নান টান করে পুজোও দিয়ে নিয়েছি। আর এখন প্রায় একটা বাজে, এখন আমি রেডি হব। আর কোথায় যাবো বলো তো? আর আজকের ভিডিওটা এই জন্যেই, মানে আজকের ব্লগটা এই জন্যে স্টার্ট করেছি, কারণ এক জায়গায় যাবো সেই জন্যে। আমি যাব হচ্ছে আমার একটা ফ্রেন্ডের বাড়ি, আমি, আমার ভাই আর একটা ফ্রেন্ডও আমার সঙ্গে যাবে। তা ওর ওদের বাড়ি হচ্ছে প্রত্যেক বছর অষ্টম প্রহর কীর্তন অনুষ্ঠান হয়, তো সেখানেই যাবো বলে রেডি হয়ে নিলাম। আর আজকের ব্লগটা কিন্তু ওই জন্যে, এবার তোমরা পুরোটা কিন্তু দেখতে থাকো। ওদের বাড়ি কোনোদিনও যাইনি, আজকে প্রথমবার যাচ্ছি। আমরা ডিএলএড কলেজে একসঙ্গে পড়েছি, সেই বান্ধবীর বাড়ি পুজো। পুজো বলতে আর কি ওদের বাড়ি প্রত্যেক বছর অষ্টম প্রহর কীর্তন হয় তো, তাই সেটাই, তার জন্যেই আর কি যাবো বলে যে এখন আমি রেডিও হচ্ছি। মানে যা চুড়িদার তো পরে নিয়েছি, এখন মাথাটাতে আঁচড়াবো। আর আমি তো গাড়ি নিয়ে যাবো, তার জন্যে চুলটা পেঁচিয়েই বাঁধবো, উঁচু করে নিয়ে তারপর পেঁচিয়ে নেবো। তার কারণ গাড়িতে চুল খুব ওড়ে, আর পেছনে ভাই বসবে, ওর আবার খুব ডিস্টার্ব হবে, ওই জন্যে। আমি এখন পুরোপুরি রেডি হয়ে গেছি। আর চলো এখন বেরোনো যাক, ভাই ওদিকে রেডি। আমার সঙ্গে আমার যে বান্ধবীটা যাবে ওকে আমি বলেছি যে আমাদের বাজারে এসে দাঁড়াবি, তারপরে আমরা একসঙ্গে যাব। তা ও বললো বাড়ির থেকে বেরিয়ে গেছে, মানে প্রায় চলেও এসছে, তার জন্য আমি আর ভাইও বেরিয়ে যাচ্ছি। এবার সামনে গিয়ে মানে বাড়ির থেকে বেরিয়ে ওকে আবার ফোন করব যে ও কোথায় আছে শুনবো। আর এই দেখো আমার গাড়ি রেডি, এখন আমরা বেরোবো। তার আগে আমি একবার ওকে ফোন করে নিলাম যে কোথায় আছে সেটা শোনার জন্যে। ও বললো চলে এসছে, তার জন্যে আমি আর ভাইও বেরিয়ে গেলাম। আর তোমরা ভিডিওটা কিন্তু একদম লাস্ট অবধি দেখবে, খুব ভালো লাগবে তোমাদের।
আমরা এখন যাচ্ছি আমাদের মানে আমাদের পাড়ার মধ্যে দিয়ে যাচ্ছি। আর ওই দেখো আমার ওই বান্ধবী এসে দাঁড়িয়ে আছে, এখন ওকে তুলে নেবো গাড়িতে নিয়ে। তারপরে আর ও বলছিল যে মিষ্টি নিয়ে আসবে, তাই আমি বললাম যে চল নওপাড়া বাজার থেকে কিনবো, ওইখানের মিষ্টিগুলো খুব ভালো হয়, তার জন্য আমরা দুজনেই ওখান থেকে মিষ্টি কিনে নিলাম। ও সাদা মিষ্টি নিলাম, আমি কালো মিষ্টি। বললো যে দুজনেই একই রকম নেবো না, দুজন দুরকম নিই। তারপরে আমরা মিষ্টি টিষ্টি কিনে আবার প্রিয়াঙ্কাদের বাড়ির দিকে রওনা দিলাম। মানে আমরা যে বান্ধবীদের বাড়ি যাচ্ছি ওর নাম হচ্ছে প্রিয়াঙ্কা। আর ওটা কিন্তু শুধু একটা বান্ধবী না, প্রিয়াঙ্কা পারমিতা দুটো বান্ধবী, কারণ পারমিতার মামি হচ্ছে প্রিয়াঙ্কা, আর ওরা দুজনেই আমাদের কলেজেই পড়তো ডিএলএডে, তাই সেই জন্য ওরা দুজনেই আমাদের বন্ধু। তাই ওদের বাড়িতে যাচ্ছি। আর এইখান দিয়ে সামনে এটা হচ্ছে আমাদের কলেজের পাশ দিয়ে রাস্তা, সেখান দিয়ে ওদের বাড়ি যেতে হয়। ওদের বাড়ি হচ্ছে মা আশমালির দিকে, এরুলি আশমালি, ওই রানাঘাটের লাইন বলতে পারো। এই রাস্তা দিয়ে যেতে যেতে আমি আর আমার বান্ধবী বলছিলাম যে আমরা কতদিন এই রাস্তায় আসি না, আর আগে মানে প্রায় দুই আড়াই বছর আমরা প্রত্যেক দিন এই রাস্তা দিয়ে এসেছি, কলেজে গেছি। তাই কলেজের কথাটা খুব মিস করছিলাম আর কলেজের দিনগুলোও মিস করছিলাম। আর আমার ওই বান্ধবীদের বাড়ি শুধু আমাদের দুজনের ইনভাইট ছিল না, আমাদের বাকি বন্ধুদেরও ছিল। তা ওরা অনেক কারণবশত আসতে পারেনি, ওদের অনেক কাজ ছিল তার জন্যে, তাই আমরাই গেছিলাম। না হলে তোমরা তো আমার ভিডিওতে দেখেছো যে আমাদের সব বন্ধু বান্ধবী সবার বাড়িতে যায়, তাই ওদের একটু প্রবলেম ছিল, তাই ওরা যেতে পারেনি। আর এই দেখো ফাইনালি আমরা চলে এসেছি প্রিয়াঙ্কাদের বাড়ি। এই যে গেটটা কি সুন্দর করে সাজিয়েছে, এটা কিন্তু প্রিয়াঙ্কার শ্বশুর বাড়ি, ঠিক আছে, আর পারমিতার মামা বাড়ি। এই যে পারমিতা এখন চলে এসেছে আমাদের সঙ্গে দেখা করতে। অনেক দিন পরে দেখা হয়েছে তো ওই জন্যে সবাই খুব খুশি। আর এই যে পারমিতার সঙ্গে আমরা ভেতরে চলে আসলাম, এসে প্রিয়াঙ্কার ঘরে বসলাম। তারপরে পারমিতা আমাদের জল দিল, তারপরে ফুটি খেতে দিল, তাই আমরা বসে বসে খাচ্ছিলাম আর গল্প করছিলাম। আর ওপাশে প্রিয়াঙ্কার ছেলেও ছিল। তো প্রিয়াঙ্কার ছেলে তো ঘুমোচ্ছিল, তাই আমি আর ওকে ভিডিও করিনি। তারপরে একটু বাইরে চলে আসলাম, আর এসে দেখি যে প্রিয়াঙ্কাদের বাড়ি উঠোনে কত বড় মানে আর কি চালি দেওয়া রয়েছে, আঙুর ফল গাছ আর তার সঙ্গে ড্রাগন ফলের গাছ। আর তোমরা তো জানো আমি গাছ কত ভালোবাসি, ওই জন্যে। আর আমি তো প্রিয়াঙ্কার কাছে শুনেছি ওদের বাড়ি অনেক গাছ আছে, আর যেহেতু বাড়ি প্যান্ডেল করা ছিল ওই জন্য সব দেখতে পারিনি। তো এই গাছটা তো দেখলাম, তার জন্য একটু ভিডিও করে নিলাম যে তোমাদের সঙ্গে শেয়ার করব। তারপরে যেখানে ঠাকুরের ভোগের রান্না হচ্ছিলো সেখানটায় গেলাম, সেই প্যান্ডেলের ওখানে আর কি পারমিতাই নিয়ে গেছিলো আমাদের। আর প্রিয়াঙ্কা শ্বশুরবাড়িটা অনেকটা এরিয়া নিয়ে ওদের অনেকটাই জায়গা আছে, তার জন্যে পারমিতা বলছিলো চল আমাদের বাগানতে ঘুরে আসি। তারপরে পারমিতার সঙ্গে আমি, মৌমিতা আর আমার ভাই আমরা তিনজনেই গেলাম ওদের বাগানের দিকে। আর এত গরম ছিল যে কি বলবো, আমরা গাড়ি চালিয়ে গেছি তাও মানে পুরো ঘেমে টেমে একাকার হয়ে গেছিলো। তারপরেও গেলাম, কারণ এক জায়গায় বসে থেকে বা কী করবো, কারণ আমরা তো সবাইকে চিনি না। আর হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি, সবাই ব্যস্ত, তার জন্যেই আর পারমিতা আমরা একটু ঘুরে বেড়াচ্ছিলাম আশপাশ দিয়েই, মানে ওদের বাড়ির আশেপাশে দিয়েই।
তারপরে এই গাছটা দেখতে পেলাম। এবার এই গাছে এত ফল রয়েছে, মানে ফলগুলো এত সুন্দর। পারমিতাকে আমি বলছি কি ফল, পারমিতা বলছে আমি কোনোদিন দেখিনি, আজকেই প্রথম দেখলাম, তুই বললি তাই। তারপরে আমি বলছি কি কোনো বিষ ফল নাকি, তার জন্যে আমি আবার দুটো মানে ফল নিয়ে এসেছি বাড়িতে, যে দেখবো। আমার একটা ফেসবুকে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে আমি মানে সেখানে গাছপালা সম্পর্কে জানা যায়, তা আমি ভেবেছি যে সেখানে শুনবো যে এটা কী গাছ, তার জন্য আমি ফলটা নিয়ে এসেছিলাম। আর ফলটা এত সুন্দর হয়েছে যে আমি বাড়িতে এসে লাগাবো, তার জন্যও নিয়ে এসেছি। তারপরে আমরা এখানে দাঁড়িয়ে একটু গল্প টল্প করলাম, তারপরে কয়েকটা ছবি তুললাম। তারপরে আমাদের বাগানেও আর কি অনেক গরম লাগছিলো, আর ওখানে কতক্ষণই বা থাকবো। তারপরে পারমিতার ঘরে আসলাম, আর পারমিতার মা বাড়িতেই থাকে, তার জন্যে পারমিতার ঘরে এসে আমরা আর কি বসে গল্প করছিলাম। তারপরে আবার পারমিতার মা আমাদের মুড়ি মাখিয়ে এনে দিল, আর আমরা মুড়ি খাচ্ছিলাম আর গল্প করছিলাম। দেখো আমরা সব গল্প করতে এত ব্যস্ত, আসলে অনেকদিন পরে বন্ধুদের সঙ্গে দেখা হলে যা হয় আর কি, কত কথা জমে থাকে, সব বলতে হবে তো, তার জন্যে। আর এই দেখো তারপরে ভোগারতি শুরু হয়ে গেছিলো, তাই আমি ওর ঘরে বসে ভিডিও করছিলাম, ওখানে বসেই দেখছিলাম, বাইরে আর যাইনি। এবার তোমরাও দেখতে থাকো ভিডিওটা, একদম কিন্তু স্কিপ করবে না। ভোগারতি চলাকালীনই তারপরে আমরা একটুখানি গান শুনে তারপরে মৌমিতা আমি আর ভাই বাইরে আসলাম। আমি বললাম কি বাইরে চল, আর কি জল বরফ বিক্রি করছে খাবি? তারপরে মৌমিতা বললো চল তাহলে খাই। তারপরে আমরা গিয়ে আর কি ওখান থেকে জল বরফ কিনে খাচ্ছিলাম। তখন আবার প্রিয়াঙ্কা ওর ভাইকে দিয়ে আমাদের জন্য তিনটে আবার কর্নেটো আইসক্রিম পাঠালো। তারপরে মানে প্রথমে আমি আর মৌমিতা জল বরফ তো কিনে ফেলেছিলাম, তাই ওটা খেলাম। তারপরে আর কি প্রিয়াঙ্কা যেই কর্নেটো আইসক্রিম দিয়েছে সেইটা আমি ভাই আর মৌমিতা তিনজনে মিলে খেলাম। ভাই আর জল বরফ খেলো না, ভাই কর্নেটো আইসক্রিমই খাচ্ছিলো, আর আমরা জল বরফ খেয়ে তারপরে আবার কর্নেটো আইসক্রিম খেলাম। আর আমরা যখন যাই ওদের বাড়ি, মানে প্রিয়াঙ্কার বাড়ি, তখনও প্রিয়াঙ্কার ছেলে ঘুমাচ্ছিল, আর ওর ছেলে শুধু ঘুমিয়েই পড়ে, সারাদিন নাকি ঘুমায়, আর খুব গুড বয়, আর বেশি কাঁদে টাদে না, শুধু ঘুমায়। তা আমরা কতবার যে মানে কোলে নিতে গেছি ততবারই দেখি ও ঘুমাচ্ছে, তার জন্য ভেবেছি ঘুমাচ্ছে যখন আর নেবো না, পরে আগে উঠুক ভালোভাবে তারপরে নেবো। আর এই দেখো বাইরেও মানে একটু পরেই মানে গান শেষ হওয়ার কিছুক্ষণ পরে, গান শেষও হয়নি তখন হচ্ছিল প্রায় শেষের দিকে, তখন দেখি একটা কাকু এখানে অনেক খেলনা নিয়ে বসেছে, দোকান দিয়েছে, যেহেতু আর কি অনেক লোকের নিমন্ত্রণ ছিল তাই, আর ওনার বেচা কেনাও হচ্ছিল ভালো, অনেক বাচ্চারাও তো ছিল তার জন্যে।
এখন হচ্ছে ভোগারতি শেষের দিকে, তার জন্য সবাই উঠে দাঁড়িয়ে নাচ করছিল আর মাথায় মালসা ভোগ, তারপরে দইয়ের হাঁড়ি এগুলো নিয়ে ঘুরছিল। এরকমটা তো হয়, যার আর কি কীর্তন তো সবাই দেখেছো, তোমরা তো জানো ভোগারতি কেমন হয়, তো সেটাই হচ্ছিলো লাস্টের দিকে। এখন এই দেখো হরিলুটের যে বাতাসাটা ছিটিয়েছে, মানে ভোগারতি শেষে বাতাসা ছিটাই, তো সেটাই কুড়িয়ে নিচ্ছিলাম। এটা একটা আলাদাই মজা। ছোটোবেলায় যখন কীর্তন হতো আমাদের পাড়ায়, তখন এরকম এই বাতাসা কুড়ানোর জন্য ভোগারতি দেখতে চলে যেতাম। যখন বাতাসা ছিটাতো তখন কত বাতাসা যে কুড়াতাম, তো সেই ছোটোবেলার কথা মনে পড়লো। আর এই দেখো এখন আমি আর কি ভোগারতি শেষ হয়ে গেছে, তারপরে ঠাকুরের সামনে একটু প্রণাম করে নিচ্ছি। আর ওখানে প্রণাম করে তারপরে আর কি চরণামৃত দিচ্ছিলো, সেটাও নিলাম। তারপরে ভাই ভাইও আর কি আমার ভাই গেছিলো, ভাই মৌমিতা ওরাও একটু প্রণাম করে চরণামৃত নিয়ে নিল। চলো। তারপরে আমরা খিচুড়ি প্রসাদ নেওয়ার জন্য বসে পড়েছিলাম, যেহেতু অনেক বেলা হয়ে গেছিলো, মানে তখন ছটা বেজে গেছিলো অলরেডি। আর আমাদের বাড়ি আসতে অনেক টাইম লাগবে, ওদের বাড়ির থেকে আমাদের বাড়িতে অনেকটা দূর, প্রায় এক ঘন্টা, তার জন্য রাত হয়ে যাবে। আর পরের দিন তো ষষ্ঠী ছিল, মৌমিতা ষষ্ঠীতে যাবে বাবার বাড়ি, সেই জন্য একটু তাড়াও ছিল। আর অচেনা রাস্তা তো, একা একা অত রাতে আসাও একটু রিস্ক, তার জন্য আমরা তাড়াতাড়ি খিচুড়ি প্রসাদ নিয়ে আর কি রওনা দিচ্ছিলাম। আর প্রিয়াঙ্কা তো বারবার বলছিলো যে না খেয়ে যাবি না, এবার সেই জন্য না খেয়ে আসলে ওর একটু মন খারাপ হতো। তাই তারপরে আসার সময় ও আবার আমার মায়ের জন্যে আর মৌমিতারও বাড়ির জন্যে খিচুড়ি প্রসাদ দিয়ে দিয়েছিলো। তারপরে আমরা সেটা নিয়ে বাড়ির দিকে বেরিয়ে পড়েছিলাম। আর খিচুড়িটা না সত্যি খুব ভালো হয়েছিলো। আর ভোগের প্রসাদ তো মানে ভোগের খিচুড়ির আলাদাই স্বাদ, কিন্তু ওদের বাড়ির খিচুড়িটার স্বাদটা আরও বেশি সুন্দর হয়েছিলো। আর খাওয়া দাওয়ার পরে তারপরে যে প্রিয়াঙ্কার ছেলে অবশেষে ঘুম থেকে উঠেছে, তাও ঘুমিয়ে পড়ছিল আমার কোলে। আর তারপরে তাও ওকে বললাম যে বাড়ি চলে যাচ্ছি যখন, ওকে একটু কোলে নিয়েই যাবো। আর তোমরা দেখো কীরকম ও ঘুমিয়ে ঘুমিয়ে পড়ে যাচ্ছে, ওর সব সময় ঘুম পায়, একটু কথাও বলতে পারছে না, মানে আমরা ওকে এটা ওটা বলছি, ও তাও ঘুমিয়েই যাচ্ছে। তারপরে বাড়ি আসার সময় আর একজন মানে কি হয় আমি চিনি না আর কি, উনি আবার ভোগের প্রসাদ নিয়ে আসলো, নিয়ে এসে আমাদের একটু দিল, তারপরে আমরা একটু খেলাম। তারপরে এই যে মৌমিতাও পুস্কুকে একটু কোলে নিল, নিয়ে তারপরে আমরা যে বেরিয়ে পড়েছি বাড়ি যাবো বলে। তার কারণ এই দেখো তোমরা বুঝতেই পারছো কীরকম অন্ধকার হয়ে এসছে, আর গাড়ি চালিয়ে যাব এত দূর রাস্তা আমি কোনোদিন এরকমভাবে আসিনি, তার জন্যে আর কি তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
আর বাড়ির দিকে আসতে আসতে মানে ভালোই অন্ধকার হয়ে গেছিলো, তোমরা তো দেখতে পাচ্ছ, দেখো কেমন আর কি অন্ধকার হয়ে গেছে। এবার প্রায় সাড়ে ছটার বাড়ি ঢুকেছি, ওই সাড়ে সাতটা বেজে গেছিলো বাড়ি ঢুকতে ঢুকতে, সাড়ে সাতটারও বেশি, প্রায় আটটা। আর প্রথমে যখন আর কি বাড়ি থেকে ওদের বাড়ি যাচ্ছিলাম তখন মানে ওদের ওই রাস্তায় তো কোনো দিন যাইনি, তার জন্যে আর আমি তো ভিডিও করতে করতে গেছি। তারপরে ভাইকে বলছি, ভাই যে রাস্তার ভিডিওগুলো ভালো করে করিস, তার কারণ বাড়ি যখন যাব যদি রাস্তা চিনতে না পারি তাহলে ভিডিও দেখে দেখে যাব, বুঝতে পারবো যে কোন দিকে যেতে হবে। আর অনেক দিন পরে আমরা কয়েকটা বান্ধবী একসাথে ছিলাম তো অনেকক্ষণ, ওই জন্য ভালোও লাগছিলো। আর এতটা দূর এরকম রাস্তায় অনেকদিন যাইও না ঘুরতে, আর লং ড্রাইভও হয়ে গেল, ঘোরা হয়ে গেল, সবার সঙ্গে দেখা হলো, সত্যি খুব ভালো লাগছিলো। আর দিনটা সত্যি খুব ভালো লেগেছে। আর প্রিয়াঙ্কাদের বাড়ি গিয়েও খুব ভালো লেগেছে। আর এখন এই দেখো আমাদের বাড়ির রাস্তায় ঢুকেও গেছি। তারপরে গিয়ে দেখি যে মা দাঁড়িয়ে রয়েছে আর কি, মা বাইরেই ছিল, আমরা বাড়ি ছিলাম না তো মা বাইরে বসেছিল একা একা। তারপরে তো তাড়াতাড়ি প্রিয়াঙ্কা যে খিচুড়ি আর ভোগের প্রসাদ পাঠিয়েছে তাড়াতাড়ি বের করলাম, কারণ একদম গরম ছিল সেই জন্য তাড়াতাড়ি বের করলাম, না হলে নষ্ট হয়ে যাবে। তারপরে বের করে গামলার মধ্যে ঢেলে রাখলাম। আর মা ওটা রাত্রিবেলা খাবে, আমি তো খেয়েই এসেছি, তার জন্য আমার না খেলেও চলবে। আজকের দিনটা স্মৃতি হয়ে থেকে যাবে ভিডিওর মাধ্যমে। চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরে আর একটা ব্লগে। ততক্ষণ চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। টাটা।